অনুষ্ঠানে আমরা করেছিলাম, আমার মনে আছে, মুক্তাঙ্গনে, মুক্তাঙ্গনে হয়েছিল শ্রদ্ধার অনুষ্ঠানে।
মুক্তাঙ্গনে হয়েছিল।
আজ আমরা আবার শ্রদ্ধার আবার এই পেশে আজকে আবার আমরা করলাম এই নাটকটি ঘরে বাইরে। আসলে এই নাটকটি আমার মনে হয়েছিল যখন কান্দনের মেয়েটি রেপ হয়েছিল, তখন তার যৌনাঙ্গ ছিঁড়ে পাঁচিলের উপর দিয়ে ফেলে দেয়, তখন আমার মনে হয়েছিল যে কোথাও একটা প্রতিবাদ করার দরকার। আমরা তো আর ওর মতন অস্ত্র নিয়ে বেরোতে পারবো না, ফলে আমাদের প্রতিবাদের জায়গা হচ্ছে নাটক, কবিতা, আবৃত্তি, গান, এর মধ্যে থেকেই আমাদের প্রতিবাদটা করতে হবে। আর সেই প্রতিবাদটাই আমাদের এই নাটকের মধ্যে থেকেই হয়েছে। ও নামটা বলো।
দেবপ্রিয়া।
দেবপ্রিয়া। আমি কিশোরদাকে একটু ডেকে নেবো, দেবপ্রিয়ার হাতে যদি একটু মোমেন্টোটা তুলে দেওয়া হয়।
এতে হাততালি আসে না।
না,
হাততালিটা দিলাম মানে
হ্যাঁ, ওইটা একটা ওকে উৎসাহ বাড়ানোর জন্য।
এতে হাততালি আসে না, এইভাবে আটকে যায়,
এটা আমার দেখা চার নম্বর শো। মানে আমি যতবারই দেখি, ঠিকই বলেছেন যে এটা আসলে এটার পরে মানুষ এতটাই হ্যাঁ, ওর কথা আর বেরোনোর থাকে না কিছু।
বিহ্বল হয়ে পড়ে,
অনেক অনেক বড় হয়, অনেক বড়।
স্পিচলেস। সবচেয়ে বড় কথা, প্লাস্টিকটাকে নিয়ে, কপটাকে একটা প্লাস্টিক নিয়ে কতগুলো খেলা খেলেছে, এটা একটা বড় জিনিস।
তবু দেবপ্রিয়ার জন্য তো আর একটু হাততালি।
এর ভূমিকা অনেক বড়, এর ভূমিকা অনেক বড়।
আমাদের।